নমস্কার বন্ধুরা, আটটা অবাক করা কিচেন টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অবাক হয়ে যাবে আর আমাদের সবার কিন্তু ভীষণ উপকারে আসবে। আজকের প্রথম টিপস ডিম সংক্রান্ত। বাজার থেকে ডিম কিনে এনেই কী করে বুঝবে ডিমটা ভালো না পচা? তো ডিমটাকে এরকম একটা বাটি ভর্তি জলের মধ্যে যদি দিয়ে দেওয়া হয়, যদি ডিমটা ডুবে যায় তাহলে বুঝবে যে ডিমটা ভালো আছে, আর যদি ডিমটা ভেসে ওঠে তাহলে বুঝবে ডিমটা পচা। চলে আসছি দ্বিতীয় টিপস। এরকম কাঁচের জার, যে ছোটো ছোটো জার থাকে সেগুলোতে আচার বা কোনো কিছু রাখার পর সেটা খুব ভালো করে ধোয়ার পরেও কিন্তু গন্ধটা থেকে যায়। এরকম একটা দেশলাই কাঠিকে জ্বালিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর কাঠিটাকে ভিতরে রেখে দিলে কাঁচের পাত্রের মধ্যে যত পুরনো গন্ধই হোক না কেন সমস্ত দুর্গন্ধ কিন্তু চলে যাবে। চলে আসছি লবণ সংক্রান্ত টিপসে। বর্ষাকালে লবণ কিন্তু ভিজে হয়ে যায়, মানে একটা ভিজে ভাব চলে আসে। কয়েকটা লবঙ্গ এরকম লবণের সাথে মিশিয়ে রেখে দিলে লবণের পাত্রের মধ্যে, তাহলে কিন্তু লবণের মধ্যে ভিজে ভাব কোনোভাবেই আসবে না। এটা অবশ্যই করে দেখো, দারুণ উপকার পাবে। আর এরকম আমাদের খাবার টেবিলে, মানে ডাইনিং টেবিলে যে লবণ রাখার পাত্রগুলো থাকে তার মধ্যেও তোমরা শুকনো চাল এরকমভাবে রেখে দিতে পারো। তো শুকনো চাল যদি লবণের মধ্যে দেওয়া থাকে তাহলে সেই লবণটা একদম ঝুরঝুরে থাকবে, কোনোভাবেই কিন্তু লবণের মধ্যে ভিজে ভাব আসবে না। আজকের পঞ্চম টিপস, তো এরকম চা তৈরি করার পর যে চা পাতাটা থাকে সেটা সংক্রান্ত, তো সেটাকে কি করবে, একটু জল দিয়ে একটা বাটির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নাও। এই যে চায়ের লিকারটা পাওয়া গেল, এই লিকারটা কিন্তু বাড়ির যে কোনো কাঠের আসবাবপত্রকে মুছতে খুব ভালো ফল দেবে। তো এরকমভাবে দেখো জলটা দিয়ে মুছে নেবে আর দেখবে একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। কাঠের যে কোনো আসবাবপত্র কিন্তু এরকম চায়ের লিকারের জল দিয়ে কিন্তু সুন্দরভাবে আগের মতো করে নেওয়া যায়। আর আরও একটা কাজ করা যায়, মাছ মাংস ধোয়ার পর হাতের মধ্যে একটা বাজে গন্ধ ছাড়ে, তো এরকম চা পাতা দিয়ে হাত দুটোকে ভালো করে কিছুক্ষণ ঘষে নিয়ে তারপর বাড়িতে থাকা সাবান দিয়ে যদি হাতটা ধুয়ে নেওয়া যায় খুব ভালো মতো পরিষ্কার হয়, হাতের মধ্যে দুর্গন্ধ থাকে না। বর্ষাকালে দেখো মোবাইল কিন্তু বাইরে থেকে অনেক সময় ভিজে যায়, বর্ষাকালে অনেক সময় সূর্যও ঠিক মতো মানে সূর্যের আলো পাওয়া যায় না, বা রাত্রিবেলা যদি হয় তখন কি করবে, মোবাইল ভিজে গেলে মোবাইলটাকে প্রথমে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। তারপর কড়াইতে দেখো আমি চাল নিয়ে নিলাম, ভাতের যে চাল, তো বেশি করে একটু চাল আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জেলে নিচ্ছি। গ্যাসটা জেলে আমি এক মিনিট চালটাকে গরম করে নেব। তো চালটাকে নেড়ে চেড়ে হালকা গরম আমি করে নিতে হবে, শুধু শুকনো চালে দিলে হবে না। চালটাকে কিন্তু এক মিনিট আমি গরম করে নিয়ে গ্যাস অফ করে দিলাম। আমি গ্যাস অফ করে দিয়েছি। তারপর যে মোবাইলটা ভিজে গিয়েছিলো সেটা মুছে নিয়েছিলাম, তবে মুছে নিলেও কিন্তু অনেক সময় ভিতরে জল থেকে যায়, তো সেই জলটাকে টানার জন্য এরকম হালকা গরম চালের মধ্যে আমি মোবাইলটাকে রেখে দিয়েছি। তারপর দেখো গরম হালকা গরম চাল দিয়ে আমি মোবাইলটাকে কভার করে দেবো। এইভাবে মোবাইলটাকে উল্টে পাল্টে সব দিকে চাল দিয়ে কভার করে দেবো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মোবাইলে থাকা জলীয় ভাব কিন্তু দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা বর্ষাকালের এই টিপসটা কিন্তু অবশ্যই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর আজকে শেষ টিপস মাছি সংক্রান্ত। মাছির উপদ্রব আমাদের বাড়িতে সারা বছরই লেগে থাকে, তো মাছির উপদ্রব কমানোর জন্য এরকম কফি কফি পাউডার কী করবে, একটা তাওয়া গরম করে নিয়ে বা একটা যে কোনো পাত্র গরম করে নেবে, তার মধ্যে দিয়ে দেবে। এ থেকে যে ধোঁয়াটা হবে, মানে যে কফি থেকে যে ধোঁয়াটা হবে, এই ধোঁয়ার গন্ধ কিন্তু একদমই মাছি সহ্য করতে পারে না। তো এটাকে একটা বন্ধ ঘরের মধ্যে যদি কিছুক্ষণ বাতাস করা যায় তাহলে দেখবে সমস্ত মাছি চলে গিয়েছে। আজকের এই কিচেন টিপসগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।